আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বীজগণিতের জন্যে প্রয়োজনীয় সূত্রসমূহ নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আমরা এই দুইটা সূত্র নিয়ে আলোচনা করব, খুবই পরিচিত দুইটা সূত্র। সূত্রগুলো সাধারণত এমন হয়ে থাকে যে একটা সূত্র থেকে আমরা বিভিন্ন অঙ্কতে ব্যবহার করতে পারবো, বিভিন্ন ম্যাথের সলিউশনের সময়তে ব্যবহার করতে পারবো। এখন এই সূত্রটা যদি আমাদের মুখস্থ থাকে, A plus B whole square equal A square plus two A B plus B square, আবার A minus B whole square equal A square minus two A B plus B square. এই সূত্রটা সাধারণত তোমাদেরকে মুখস্থ করতে বলা হয়। হ্যাঁ, মুখস্থ করা লাগবে। মুখস্থ করা বলতে ম্যাথ করতে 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 এমনিই মুখস্থ হয়ে যাবে। তবে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই সূত্রটা কিভাবে এই জায়গায় আসলো। তার আগে আমরা একটা বিষয় দেখা, এটাকে বলে বলছি আমরা প্রতিপাদন সূত্রের, ঠিক আছে? প্রথমত আমাদেরকে একটা বিষয়, একেবারে বীজগণিতের বেসিক যে বিষয়টা সেটা শেখা লাগবে, সেটা হচ্ছে এ স্কোয়ার মানেটা কি। এ স্কোয়ার মানে এ এর বর্গ, এ এর বর্গ, তার মানে এ গুণ আকার আছে দুইবার, ঠিক আছে? এ স্কোয়ার মানে এ দুইবার গুণ আকারে আছে। আচ্ছা, আর একটা বিষয় দেখাই, কিন্তু এখানে আর একটা বিষয়, এ স্কোয়ার মানে তোমরা ভুল করো যেটা, সেটা হচ্ছে এ গুণ দুই মনে করো, এটা একটা ভুল। এ স্কোয়ার মানে এ গুণ দুই না, মূলত টু এ মানে হচ্ছে দুই গুণ এ, এটা ঠিক আছে। কিন্তু আমাদেরকে জানতে হবে যে এ স্কোয়ার মানে এ গুণ এ, তাহলে এ কিউব মানে কি, এ তিনবার গুণ আকারে আছে, ঠিক আছে? তারপরে যদি এ পাওয়ার ফোর দেই, তাহলে এ গুণ এ গুণ এ গুণ এ, এ চারবার গুণ আকারে আছে, ঠিক আছে? তার মানে আমাদেরকে এটা বুঝতে হবে যে এই উপরে যেটা বলছে, আচ্ছা এটার পরিচয় একটু দিয়ে দিই। এ পাওয়ার যদি টু থাকে বা থ্রি থাকে বা ফোর থাকে, এ পাওয়ার টু মানে এটার নাম হচ্ছে ভিত্তি, এটার নাম কি? ভিত্তি। পাশাপাশি উপরে যেটা থাকছে এটার নাম হচ্ছে পাওয়ার বা ঘাত, পাওয়ার বা ঘাত অথবা সূচক, ঠিক আছে? আমরা পড়ার সময়তে বলি এক, একটা যদি হয় যে কোনো কিছুর পাওয়ারই এক, সেটা দেখা যায় না, লেখা থাকে না, ঠিক আছে? এখন যদি দুই হয় তখন আমরা বলি এ স্কোয়ার, যদি তিন হয় তখন আমরা বলি এ কিউব, যদি চার হয় তখন আমরা বলি এ পাওয়ার ফোর, যদি এ এর উপরে পাঁচ থাকে তখন আমরা বলি A to the power five, ঠিক আছে? এইভাবে হচ্ছে আমরা সাধারণত পরিচয় দিয়ে থাকি। এখন আমরা প্রথমত এটা শেখানোর চেষ্টা করলাম যে এ স্কোয়ার মানে এ গুণ এ। এখন এই যে সূত্রটা A plus B whole square যেটা বলা হচ্ছিল, সেটা যদি আমরা একটু প্রতিপাদন করার চেষ্টা করি, A plus B whole square মানে পুরাটার উপরে স্কোয়ার, এটাকে আমরা কি বলতে পারি? এ প্লাস বি, এই পুরাটার উপরে স্কোয়ার আছে মানে এই পুরাটা পাশাপাশি দুইবার গুণ আকারে, তাই না? এখন গুণ হইলে কিভাবে গুণ করতে হয়? আমাদেরকে এইটার সাথে এইটা একবার গুণ করতে হবে, এটার সাথে এটা আরও একবার গুণ করতে হবে, তারপরে এটার সাথে এটা একবার গুণ করতে হবে, এটার সাথে এটা আরও একবার গুণ করতে হবে, তাই না? এখন এইটা আর এইটা যখন গুণ করব তখন এ গুণ এ, এ গুণ এ, এটারও চিহ্ন প্লাস, এটারও চিহ্ন প্লাস, এটারও চিহ্ন প্লাস রাখছি। এখন এটার সাথে এটা যখন গুণ করব তখন এটার চিহ্ন প্লাস, এটার চিহ্ন প্লাস, তাহলে চিহ্ন এখানে আবার প্লাস রাখলাম। এ গুণ এ গুণ করলে বি গুণ করলে এ গুণ বি, তারপরে যোগ চিহ্ন, এটার সাথে এটা গুণ করলে বি গুণ এ। আচ্ছা, এখানে একটা বিষয় দেখাই, সেটা হচ্ছে পাঁচ যোগ তিন মানে আট, তিন যোগ পাঁচ মানেও আট। এখানে কিন্তু চিহ্নের এ পাশে ও পাশে কোনটা কি দিচ্ছি এটা ম্যাটার করছে না, ঠিক আছে? কিন্তু এটাই যদি আমরা বিয়োগের ক্ষেত্রে দেখি তাহলে পাঁচ বিয়োগ তিন আর তিন বিয়োগ পাঁচ দুইটা কিন্তু এক জিনিস না, এটা দুই আর এটা মাইনাস দুই। অতএব বিয়োগের ক্ষেত্রে চিহ্ন, বিয়োগের ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে চিহ্নটা খুব গুরুত্বপূর্ণ। যোগের ক্ষেত্রে আর গুণের ক্ষেত্রে যেমন এ গুণ বি আর বি গুণ এ একই জিনিস, ঠিক আছে? দুইটাই একই জিনিস, এ গুণ বি, বি গুণ এ, এগুলো নিয়ে কোনো সমস্যা হয় না, ঠিক আছে? এখন এই বি গুণ এ এটাকে আমরা কি লিখতে পারি? এ গুণ বি লিখতে পারি, তাই না? আচ্ছা, পাশাপাশি এটার পরে কি লিখতে হতো আমাদের? এ বি এর সাথে এ বি গুণ করলে বি গুণ বি, ঠিক আছে? এখন ক্যালকুলেশন করলে দেখব এটা দুইটা গুণ আকারে আছে, তাহলে আমরা কিভাবে লিখতে পারি? এ স্কোয়ার লিখতে পারি। তারপরে এখানে এ গুণ বি এটা আমরা লিখতে পারি এ বি, এভাবে লিখতে পারি, কারণ দুইজনের মাঝখানে যখন কোনো চিহ্ন নাই তার মানে সেটা গুণ আকারে আছে, ওকে? তারপরে আমরা আরেকটা লিখতে পারি বি গুণ এ মানে তো এ গুণ বি, তাহলে এখানেও আমরা এ বি লিখতে পারি। পাশাপাশি বি স্কোয়ার মানে বি গুণ বি মানে বি স্কোয়ার, তারপরে এ স্কোয়ার রেখে দিলাম, প্লাস একটা এ বি আরও একটা A B, two A B, দুইটা এ বি, এখানে একটা এ বি আছে, এখানে আরও একটা এ বি আছে যোগ আকারে, তখন টু এ বি লিখলাম, সাথে বি স্কোয়ার। তাহলে A square plus two A B plus B square, A plus B whole square. এই হচ্ছে সূত্রটা একেবারে ইজি ওয়েতে। এখানে যে গুণ আকারে ছিল, এখানে হোল স্কোয়ার ছিল, এই সূত্রটা শুধুমাত্র স্কোয়ারের যে নিয়মটা এটা জানলেই বুঝতে পারা যায় যে কিভাবে এখান থেকে আসছে, ঠিক আছে? এই সূত্রটা আমরা কিভাবে আনলাম সেটা দেখলাম। আমরা পরবর্তীতে ভিডিওতে দেখার চেষ্টা করব যে A minus B whole square equal A square minus two A B plus B square, এটা কিভাবে আসছে, এটা কিভাবে আসছে সেটা আমরা হোমওয়ার্ক রাখার চেষ্টা করছি। পরবর্তীতে আশা করবো যে তোমরা নিজে থেকে চেষ্টা করবা। আর চেষ্টা করার পরবর্তী পরেও আমরা পরবর্তী ভিডিওতে এটা কিভাবে আসছে সেটা দেখানোর চেষ্টা করব। একই নিয়ম, জাস্ট এটা দুইবার গুণ আকারে গুণ করে দেওয়ার, গুণ আকারে আছে স্কোয়ার থাকার কারণে জাস্ট গুণ করে দিলেই পরবর্তীতে এটা ক্যালকুলেশন করলেই সূত্রটা তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। এখনকার মতো এখানে ক্লোজ করছি। আসসালামু আলাইকুম।